করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও লাইভে চলে আসলাম। আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন আমার সাথে। আজকে আড্ডা হবে, কথা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান এই মুহূর্তে। আপনারা সবাই অবগত আছেন, আগামীকাল তারেক রহমান, জনাব তারেক রহমান দেশে ফিরছেন, স্বদেশ প্রত্যাবর্তন করছেন। তো এটা নিয়ে আসলে বর্তমানে হচ্ছে তিনশো ফিটে তিনি একটা সংবর্ধনা অনুষ্ঠান হবে সেখানে। গতকাল থেকেই মূলত সেখানে সারা বাংলাদেশের বিএনপি নেতাকর্মীরা জমায়েত হতে শুরু করেছে। এখন রাতেও সেখানে বিপুল লোকজনের সমাগম হয়েছে, বিপুল সংখ্যক জনসমাগম হচ্ছে। রাতেও তারা সেখানে অবস্থান করবে বলে জানা গেছে, জানা যাচ্ছে। তো সবাই সেখানে জড়ো হচ্ছে। আগামীকাল মেবি, আজ রাত বারোটার মধ্যে মেবি তারেক রহমান, জনাব তারেক রহমান ফ্লাইটে উঠবেন, ফ্লাইটে উঠবেন। আজ রাত বারোটায় ফ্লাইটে মেবি ফ্লাইটে উঠবেন তিনি। তো ফ্লাইটে উঠবেন তিনি। সেখানে হচ্ছে আগামীকাল হয়তো বা দশটার দিকে তিনি ঢাকায় পৌঁছবেন। প্রথমে তিনি সিলেট বিমানবন্দরে অবতরণ করবেন সে বিমানটি। সেখানে যাত্রী, কিছু যাত্রী সেখানে নামবে। সেখান থেকে তিনি এয়ারপোর্ট এয়ারপোর্টে আসবেন। সেখান থেকে আবার তিনশো ফিট আসবেন বলে জানা গেছে, বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে। তো এখন বিশটি লঞ্চ লোড করে ভোলা থেকে নেতাকর্মী নেতাকর্মীরা আসছে। ভোলা থেকে ভোলা থেকে আসছে। তো আবার অনেকগুলো ট্রেন বিএনপি নেতাকর্মীদের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে। সেই ট্রেন করে হ্যাঁ তারা হচ্ছে ঢাকা আসছেন, ঢাকা আসছেন তিনি। হ্যাঁ, এখন বর্তমানে হচ্ছে অনেক আলোচনা হচ্ছে। অন্যদিকে হচ্ছে প্রথমে তিনি কী করবেন সেটাও জানিয়ে দিয়েছে। প্রথমে তিনি হাদির কবর জিয়ারত করবেন, তারপর তার বাবা জিয়াউর রহমানের কবর জিয়ারত করবেন, তারপর তিনি এভারকেয়ার হাসপাতালে যাবেন মাকে দেখতে, তারপর তিনি বিভিন্ন ধরনের কাজ করবেন তিনি, তেমনটাই জানা যাচ্ছে। এখন কি হয় সেটা সময়ের অপেক্ষা, এবং তার জন্য বুলেট প্রুফ গাড়ি অলরেডি রেডি করা হয়েছে। স্পেশাল সিকিউরিটি ধারা এস এস এফ ধারা পৃষ্ঠিত থাকবে তিনি, দুই হাজার পুলিশ থাকবে তার আশেপাশে। জুনায়েদ মিয়া লিখছেন হ্যালো, হাই জুনায়েদ মিয়া। জুনায়েদ ভাই কেমন আছেন আপনি একটু কমেন্ট করে জানান। Jim, thank you so much Jim, thank you so much Junaid. দুজনকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। সবাইকে রিকোয়েস্ট করবো লাইভটিকে সবাই একটা করে লাইক দিন এবং আপনার মূল্যবান মতামত জানান আমাকে। আজকে আপনাদের সাথে আড্ডা হবে, কথা হবে ইনশাল্লাহ। তো আশা করি সবাই হচ্ছে লাইভে যুক্ত হয়ে যাবেন, আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। তো আমরা সবাই অপেক্ষায় থাকবো। জুনায়েদ জুনায়েদ মিয়া লিখছেন how are you Junaid Mia? I am fine and you Junaid Mia? আপনি কেমন আছেন জুনায়েদ মিয়া? প্লিজ কমেন্ট করে জানাবেন। হুম, নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আমাকে কেমন আছেন আপনি। Thank you so much Junaid, thank you so much Jim. যারা যারা লাইভটি লাইভটিতে সংযুক্ত আছেন এখন এই মুহূর্তে আমার সাথে, হ্যাঁ সবাইকে রিকোয়েস্ট করব সবাই হচ্ছে লাইভটিকে লাইক করবেন প্লিজ, সবাই লাইভটিকে লাইক করবেন।
পানি ফেলে না,
হুম, সুন্দর
পানি পড়বো না কথা
মগলা, সুন্দর Mogola. Hello, hi Nargis Begum, how are you? I am fine Nargis Begum, and you? কেমন আছেন নার্গিস বেগম?
আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। Thank you so much. Um, please uh, like this live. Uh, please like this live. Nargis Begum, I am fine. Nargis Begum, how are you? Nargis Begum, please like this live. Please, please comment uh, your uh, important comment. Uh, thank you, thank you all. I love you. I love you all. <coughs> Uh, please like this like. Thank you so much. তো এখন হচ্ছে তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়ে অনেক কথাই শোনা যাচ্ছে সেখানে। তো আমরা আমরা দেখব আসলে এটাকে ঘিরে আসলে কি কি হয়, এটাকে ঘিরে কি কি হয় আমরা দেখব। Thank you so much. সুন্দর মগল্লা লিখছিলেন, সো সরি। তো সবাই আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। Thank you so much. Please like like this like. তো অন্যদিকে হচ্ছে তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়ে অনেক গুঞ্জন শোনা যাচ্ছে, কথা শোনা যাচ্ছে। এদিকে হাদির যারা হচ্ছে হাদির সাথে যে ঘটনা ঘটেছে, যারা ঘটিয়েছে তাদেরকে আসলে এখনো আইনের আওতায় আনা হয়নি আসল ব্যক্তিকে। হুম ধারণা করা হচ্ছে তিনি ভারতে অবস্থান করছেন বর্তমানে, ভারত তাকে ফির ফেরত দিচ্ছে না। তো এখন সময়ের অপেক্ষা, কি হতে যাচ্ছে আসলে আগামী রাজনীতিতে। ভারত এবং বাংলাদেশের মধ্যে অনেক খারাপ একটা সম্পর্ক যাচ্ছে, খুব খারাপ একটা সম্পর্ক সম্পর্ক যাচ্ছে বর্তমানে ভারত এবং বাংলাদেশের মনে।
Please uh, like this live. তখন হাদির সাথে যে ঘটনা ঘটেছে তাদেরকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়নি।
পানি পড়বো তো।
তো ত্রয়োদশ নির্বাচন খুব দ্রুতই হতে যাচ্ছে।
ঠান্ডা।
হুম তো বর্তমানে হচ্ছে নির্বাচনের আমেজ তৈরি হয়েছে বাংলাদেশে। আগামী হচ্ছে ত্রয়োদশ নির্বাচন ফেব্রুয়ারির আছে, জানুয়ারি মাস পড়ে গেছে, ফেব্রুয়ারির মেবি বারো তারিখেই নির্বাচন হবে। সো এটাই ঘিরে মানুষের মধ্যে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে সমালোচনা হচ্ছে। তো এটাই ঘিরে মানুষের মধ্যে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। তো এটা ভেবে আসলে এখন মানে এটা বলা হচ্ছে কি হচ্ছে এখন সামনে ত্রয়োদশ নির্বাচনে ত্রয়োদশ নির্বাচনে ত্রয়োদশ নির্বাচনের ত্রয়োদশ নির্বাচনের জন্য হচ্ছে খুব শীঘ্র শীঘ্রই ত্রয়োদশ নির্বাচনের সামনে সামনে এটা হচ্ছে বলা হচ্ছে এখন। হুম ত্রয়োদশ নির্বাচনে অনেকে বলছে যে জামাত ইসলাম কি করছো? এদিকেও দেখি, চাল ফেলাইছো কে? হুম, তোমার কি কিছু করছে? কি করছে?
মাছে।
কখন? মিথ্যা কথা বলো কেন? তোমার তো একটু মনে তোমার তো একটু মারে নাই। চালগুলো ফেলাই দিলা কেন? এমনি তো তোমার আম্মু তোমার মারে না, এমনি কি তোমার?
কি অবস্থা সবার? Thank you so much যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন আমার সাথে। অন্তত সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই কমেন্ট করে জানান কে কোত্থেকে বলতেছেন, কে কে আমার সাথে যুক্ত আছেন, কে কে কোত্থেকে কোত্থেকে যুক্ত আছেন,
এই মারি তোরে চিরুনিটা বাড়াইলি, মাথার কাটাটা বাড়াইলি,
কোত্থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানান আমাকে।
আর বুঝলি আনন্দ, জয়ন্তকে যেভাবে খুশি করতেই হবে, তাহলে সেইটা সহজে হয়ে যাবে,
ওই যে বিমান,
সহজে হয়ে যাবে।
ওই যে ওরা বিমানের মধ্যে
Thank you so much
যাইতাছে তো যে
লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
যাই পল্লবী, মুম্বাইয়ের কনফারেন্সে এসে অনেক কিছু জানা গেল বল, ভালোই হলো। এক্স্যাক্ট, এই জন্যই তো সুরমাদি আমাদের বারবার এখানে আসতে বলেছে। কিন্তু কি জানো বিশাখা, একটা ব্যাপারে আমার মন সায় দিচ্ছে। মিসেস মালহোত্রার কথাটাই তো? হুম, হ্যাঁ, আমি তোর সঙ্গে একমত। বুঝতেই পারলাম না উনি কেন এরকম মন্তব্য করলেন।
সামনে নির্বাচনকে ঘিরে মানুষের মধ্যে অনেক উৎকণ্ঠা দেখা দিয়েছে।
মহিলাদের লড়াই নিয়ে একটু পুরুষদেরও ডাকা উচিত। কেন বলতো, আমরা কি নিজেরা কিছু করতে পারি না? তাই তো।
রাইট।
দাঁড়া দাঁড়া,
মহিলাদের এই মনের জোরই তো আজ তাদের সচেতন এবং স্বাধীন চেতা করে তুলেছে।
এসি তেনা মেনা হিলে দাঁড়া,
বিদেশের লোকেরা না জেনেই ভারতবর্ষের মহিলাদের সম্বন্ধে ভুল ধারণা করে।
মানে?
তোমার কেটে দিল?
I mean, বিদেশিদের ধারণা Indian women are coward and shy, I mean ভীতু
Thank you so much Nargis Begum,
ধরো বাদাম।
এবং লাজুক।
Nargis Begum said hi, thank you so much comment করার জন্য।
পুরুষদের সামনে সারা জীবন মাথা নিচু করে থাকতেই তারা বেশি ভালোবাসে। এনিওয়ে, আপনাদের কথা শুনে মনে হলো আপনারা বাঙালি, তাই আপনাদের সঙ্গে আলাপ করার ইচ্ছে করলো।
হ্যাঁ, thank you all, thank you all,
Well, I am Jayanta Dutta.
thank you all. কেমন আছেন সবাই?
I see. আমি পল্লবী ঘোষ আর ও বিশাখা সিং।
Hi, নমস্কার।
সবাই কেমন আছেন?
ওয়েল, আলাপ যখন হলো তখন কলকাতার রাস্তাঘাট সম্বন্ধে কয়েকটা ইনফরমেশন নিয়েই নি আপনাদের কাছ থেকে।
আশা করছি সবাই ভালো আছেন। আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ,
আম, আপনি বাঙালি না? মানে আম, আপনি আগে কখনো কলকাতা যাননি?
No, first time.
সারা জীবন মুম্বাইতেই?
না, আমার জন্ম ওখানে, ওখানেই মানুষ হয়েছি, ওখানকার নাগরিকও। আর ওখানেই এমবিএ করে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করি।
তাহলে এই মুম্বাই কলকাতার ফ্লাইটে?
ও, তিন চার দিন আগে নিউ ইয়র্ক থেকে মুম্বাইতে এসেছি।
ও,
এখানে কিছু কোম্পানির কাজ ছিল। এখন কলকাতা যাচ্ছি। ওখানে আমাদের ফ্যামিলির অনেকে আছে, তাদের সঙ্গে দেখা করব।
হুম, thank you so much
কিন্তু আপনার কিছু বাংলা শুনে তো মনে যে আপনার জন্মকর্ম সব বিদেশে।
লাইভে যুক্ত থাকার জন্য সবাই প্লিজ সবাই লাইভটিকে লাইক করবেন একটু,
আপনারা কি মনে করেন বিদেশে জন্মালে, ওখানে মানুষ হলে বাঙালিরা তাদের ভাষা, কালচার, সংস্কৃতি সব ভুলে যায়?
সবাই লাইভটিকে লাইক করবেন,
জানেন, আমার বাবা মা তিরিশ বছর ধরে আমেরিকায় আছে, কিন্তু এখনো নির্ভেজাল বাঙালি।
লাইক করে জানান আমাকে। So thank you
তাই আমাকে আর আমার বোনকে ঠিক সেইভাবেই মানুষ করেছে।
so much,
হুম। ওয়েল, সরি, আমি তো শুধু নিজের ব্যাপারেই কথা বলছি। বাই the way, আপনারা কি করেন?
আমরা এবছরই এম এ কমপ্লিট করেছি।
হুম।
এখন উইমেন্স ওয়ার্ল্ড নামে একটি সংস্থার সঙ্গে কাজ করছি।
thank you so much,
তারই কনফারেন্সে মুম্বাই গিয়েছিলাম।
অসংখ্য ধন্যবাদ।
Women's World,
হ্যাঁ, আমাদের সংস্থার কাজই হলো যে এই গরিব দেশের অসহায় মহিলারা পুরুষের দৌরাত্ম্যে কিভাবে প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হচ্ছে, তাদের শিকার হচ্ছে, নিপীড়িত হচ্ছে, তার প্রতিবাদ করা, লড়াই করা।
লাইভে যারা যারা যুক্ত আছেন
that sounds interesting. এখানে মহিলাদের অধিকার নিয়ে লড়তে হয় নাকি? এর দিনে তো এটা সবাই জানে যে মহিলাদের আর পুরুষদের সব ব্যাপারে সমান সমান অধিকার।
হুম।
Anyway, কি ধরনের কাজ করেন আপনারা?
আহ, সেসব কথা তো ঠিক মুখে বলে বোঝানো সম্ভব নয়।
হুম হুম।
আপনি তো কলকাতা আসছেন, যদি সময় হয় একবার আমাদের অফিসে আসুন।
সবাই আশা করি লাইভটিকে লাইক করে দেন।
অবশ্য আপনি যদি সত্যিই জানতে ইন্টারেস্টেড হন তাহলে এটা আমাদের কাজ।
তো নির্বাচনকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা
আমি নিশ্চয়ই যাব।
স্যার নিশ্চয়ই ওনাকে আসতে বলবেন না, উনি আসবেন না।
হচ্ছে। এই আলোচনা সমালোচনার মধ্যে দিয়ে এখন বলা হচ্ছে যে কারা নির্বাচন আসলে বিজয়ী হবে, জামাত ইসলাম নাকি বিএনপি।
কারণ আপনি পৃথিবীর একটি বড়লোক দেশের বড়লোক নাগরিক।
এটার মধ্যে মানুষের মধ্যে অনেক অনেক কথা হচ্ছে, জল্পনা কল্পনা হচ্ছে।
আমাদের এই গরিব দেশের গরিব মা বোনেদের অসহায়ত্বের কথা আপনাকে
হুম।
অবশ্যই আসলে কারা বিজয়ী নির্বাচন।
আপনাদের দেখেও মনে হচ্ছে বড় মুশকিল।
তো অন্যদিকে হচ্ছে হাত পাখার যিনি চরমোনাই আছেন, চরমোনাই পীর, তারা হচ্ছে জামাতের কাছে একশো পঞ্চাশটা সিট চেয়েছে।
গরিব দেশের গরিব মা বোনেদের এই ফ্লাইটে যাতায়াত, ট্রেনে যদি বিজনেস ক্লাসে যাতায়াত করতেন তাহলে আপনাদের সংস্থার মতো অনেকটা টাকা বাঁচত, যা দিয়ে আপনার গরিব মা বোনদের জন্য অনেক কিছু করতে পারেন, রাইট?
আসলে কি তার একশো পঞ্চাশটা সিট পাওয়ার যোগ্য যোগ্যতা রাখে কিনা এটা আসলে বলা হচ্ছে।
দাঁড়া।
হ্যাঁ,
হ্যাঁ,
আরে
কি করলে এটা দিয়া? দেখ, এদিকে দেখো, বিমান আয় বললো ওরা।
যুক্ত হয়ে যান। আশা করি
দেখো, আয় বললো বিদেশ থেকে দেশ আয়
আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন।
বললো, আয় বললো।
Thank you so much. লাইভে যারা যারা যুক্ত আছেন, লাইভে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ,
পল্লবী, হ্যাঁ, দেখ ভদ্রলোক ট্যাক্সিতে উঠছেন। আমরা তো বিমানপুর যাবো, চল বাবা ওনাকে নামিয়ে দিয়ে যাই।
অসংখ্য ধন্যবাদ।
সত্যি তোর কোনো লজ্জা।
দেখছি তখন কেমন ট্যাক্সিটাকে
Thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য।
শেষে গাড়ি থেকে বলতে গরিব দুঃখী গরিব মা বোনেদের কথা ভেবে আপনাদের উচিত গাড়ি না চাপা, বাসে করে যান।
Thank you
সব তুলে নিয়েছো তো?
তাছাড়া দেখেছিস সঙ্গে কত মালপত্র।
so much
চুপ কর তো, তোকে তো মেয়েছে খুব জোর।
লাইভে যুক্ত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
একবার অন্তত ওনাকে লিফটের কথা বলি, না তো ভাবে অভদ্র। চল চল। Excuse me,
Yeah.
আমাদের সঙ্গে গাড়ি আছে, আপনাকে লিফট দিতে পারি।
Thank you so much লাইভে যুক্ত থাকার জন্য,
বাবার কাছ থেকে শুনেছি এখানে নাকি একটা জায়গা আছে, আহ, নামটা
লাইভে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.
Sorry, নামটা ঠিক মনে পড়ছে না।
তো এখন জামাত ইসলাম ক্ষমতায় আসবে নাকি বিএনপি জামাতে ক্ষমতায় আসবে, এটা নিয়ে আসলে মানুষের মধ্যে অনেক কল্পনা হচ্ছে আসলে কারা নির্বাচনে বিজয়ী হবে।
সেখানে নাকি অতিথির নৌকা ভাসিয়ে ঢেলে সইটা করা হয়। ট্যাক্সিটা চলা শুরু করার পরে এই কথাটা বললে
হুম এখন তো এখন জামাত ইসলাম ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
বাবা বাবা
আমি জয়, আমি জয়ন্ত।
না না
ও
তো
ওখানে লাগে।
লাইভে যুক্ত থাকার জন্য
সেটা যদি আমায় আগে জানাতে, আমি নিজে এয়ারপোর্টে গিয়ে তোমায় নিয়ে আসতাম। আমি তোমার বড় জ্যাঠামশাই, বুঝেছ?
হ্যাঁ তো।
আমি আপনাদের সবাইকে
হুম হ্যাঁ, এটা নিয়ে আসলে মানুষের মনের মধ্যে অনেক জল্পনা করছে,
বললাম না, সবাইকে চিনি, পরীক্ষাও দিতে পারি।
বিজয়ী হতে পারবে কিনা,
বলো তো আমি কি?
ক্ষমতা আসতে পারবে কিনা, ক্ষমতা আসতে পারবে কিনা, এটা নিয়ে হচ্ছে মানুষের মনের মধ্যে জল্পনা কল্পনা
পরে কথা বলবো ঝুমা।
সেটা বলছে।
আগে বড়দের প্রণামটা সেরে নিই। ওকে,
তো এটাই বলা হচ্ছে এখন।
বড় দেখাই না।
সবাই আশা করি তো আমরা আজকের মতো এখানেই বিদায় নিব। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আশা ব্যক্ত করছি যাতে নিরাপদ থাকে বাংলাদেশ। এটা নিয়ে আসলে কথা হবে, সমস্যা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো
কি তো হইলো?
আজকের মতো এখানেই
কি না দেখ।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
খালে ভালো একটা দাঁড়ায় নষ্ট হয়ে যাবো না।
কি?
বাবা।